দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলটি একেবারে নতুন, ভিডিওটি প্রথম আমি আপলোড করলাম, যার জন্য কিন্তু আমার সাবস্ক্রাইবার কম। তাই দর্শক, প্রথমে আপনাদের কাছে একটি আমি রিকোয়েস্ট করে রাখবো যে আমার চ্যানেলটা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি সাথে লাইক দিবেন। যাই হোক, আজকে ভিডিওটা তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেবু একটা বাগানের উপর, যেটা আমার নিজে হাতে তৈরি। এই লেবু বাগানটা আমি নিজে হাতে তৈরি করেছি বন্ধুরা, কোনো আমি এর জন্য শ্রমিক নিইনি, আমি নিজে হাতে লেবু গাছগুলো এক এক করে গেড়েছিলাম। আজকে দেখতে পাচ্ছেন আমার লেবুর ফলন। গাছের বয়স প্রায় 1.5 বছর হলো, তাতে দেখুন কত লেবুর ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি প্রত্যেক ডাল থেকে প্রায় লেবু কিন্তু ছিঁড়তে পারছি, হিউজ পরিমাণে এসেছে। এর আগেও আমি একবার ছিঁড়েছি, আজকে আবার ছিঁড়ছি এবং এগুলো বাজারে বিক্রি করে কিছু কিছু হয়তো আমি কিন্তু মুনাফা অবশ্যই পাবো। যার জন্যে এই লেবু গাছ আমি গেড়েছিলাম। তো ধন্যবাদ রইল, আবারও দেখা হবে।